মমিন চাচা, কতগুলি গরু আছে আপনার ফার্মে?
আবার আজকে আসে বাপ, এই ছোটো সাইজ আছে এগারো পিস, এগারো পিস।
ছোট সাইজের আছে এগারো পিস।
হ্যাঁ
প্রচুর চাহিদা তো এখন এই রকম বাছুরের।
হ্যাঁ বাপ, এটা একশো একশো বাচ্চা বাপ, দেখেন সব সার বাচ্চা, একটা আছে বকনা।
আচ্ছা, সব তো ষাঁড় বাচ্চা না? একটা আছে বকনা।
হ্যাঁ
আচ্ছা, এগুলা কি প্যাকেজ আকারে বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, প্যাকেজ আকারে বিক্রি করবো
আচ্ছা, তাহলে টোটালে আছে গরু আছে এগারো পিস, তার মধ্যে
এগারোটা। হ্যাঁ এগারো, একটা বকনা, দশটা ষাঁড় বাচ্চা।
দশটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ খাওয়া নেই ব্যস্ত বাপ, সব দেখো খাওয়াটা দেখো, সব খেয়াল খাই দেখো।
খাওয়া নিয়ে ব্যস্ত, খাওয়া নিয়ে ব্যস্ত। এগুলা তো হামলা হামলির কোনো অপশন দেখতেছি না।
না না, হামলা হামলি অবশ্য নেই।
আচ্ছা আসেন, আমরা একটা একটা করে দেখবো, প্রথম থেকে দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা দিচ্ছি।
তাহলে একটা প্যাকেজ আকারে বিক্রি হবে।
হ্যাঁ প্যাকেজ আকারে বিক্রি হবে এগারোটা, এগারোটা।
কয়টা গরুর প্যাকেজ? এগারোটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, আপনি সামনে যাবেন নাকি? আচ্ছা, যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে আমরা সেটাই ভিডিওটা তৈরি করতেছি।
দেখা, হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা ছিল এক।
এক নম্বর।
এটা জাতে কি ধরা যাবে চাচা?
এটা জাতে গির বাচ্চা বাবা এটা।
গির।
হ্যাঁ সেই দেখো, এটা গির বাচ্চা, মাথাটাও খুব ছোট। এই দেখো, হ্যাঁ
সরেন, হ্যাঁ। আচ্ছা, গির বয়স কেমন কি হবে এটা?
এটা বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস মাত্র।
হ্যাঁ
ওই দিক দেন, একটু ধরে থাকেন। হ্যাঁ, সাত থেকে আট মাস।
হ্যাঁ
আচ্ছা, নিলে একসঙ্গে সব নিতে হবে, দু একটার কোনো অপশন নেই।
একসঙ্গে সব বাপ। না না, দু একটা অপশন নেই।
আচ্ছা, ছিল এক
হ্যাঁ এক নম্বর।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, তাহলে এটা দুই।
হ্যাঁ এটা দুই নম্বর শাহীওয়াল।
এটা জাতে জাতে শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কেমন কি হবে চাচা?
সাত আট মাস পর হয়ে যাবে।
সাত থেকে আট মাস।
হ্যাঁ
নিখুঁত গরু, খুদ মুক্ত, খুদ পেলে নিবে না দর্শক।
নিখুঁত গরু, কোনো খুঁত পালে নেবে না। না,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বারটা দেখবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ, এটা ছিল তিন নাম্বার, জাতে শাহীওয়াল, বয়স সাত থেকে আট মাস।
তিন নম্বর শাহীওয়াল, বয়স সাত থেকে আট মাস,
খাবার দাবারের সঙ্গে তো ভালো অভ্যস্ত দেখতেছি,
কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া আমার বাড়িতে এসে দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, কতদিন যাবত আছে গরুগুলো আপনার?
তো এই গরুগুলা মনে করো আমার কিনে ধরো এক মাস মতন হয়ে গেছে, এলে খাওয়া দাওয়ার অসুবিধা নাই আর কোনো।
এক মাস। আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার তিন দেখলাম না?
হ্যাঁ তিন নম্বর।
আচ্ছা, চার নাম্বারটা দেখি।
হ্যাঁ এই চার নম্বর।
এটা চার নাম্বার,
হ্যাঁ
সিরিয়াল নাম্বার চার, জাতে শাহীওয়াল, বয়স ছয় থেকে সাত মাস এর মধ্যে আসবে।
শাহীওয়াল, ছয় থেকে সাত মাস। হ্যাঁ
আচ্ছা, এটা চার নাম্বার। পাঁচ নাম্বারে এটা,
হ্যাঁ
পাঁচ নাম্বারে আরো অসাধারণ দেখতে,
লাভি গলা সবগুলো দেখা দেব কেমন কেমন আছে।
সব দিকেই পারফেক্ট, শুধু নিয়ে যাবে আর খামারে রাখবে।
হ্যাঁ খাওয়া নেই ব্যস্ত। হ্যাঁ নিয়ে যাবে খামারে, কোনো সম্পূর্ণ শেষ, সম্পূর্ণ দেওয়া আছে।
আচ্ছা, সম্পূর্ণ টিকা তো করা আছে। আচ্ছা, সিরিয়াল নাম্বার
সিরিয়াল নম্বর পাঁচ নম্বর।
এটা পাঁচ নাম্বার দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, ছয় নাম্বার,
হ্যাঁ
এটা ছিল ছয়, সিরিয়াল নাম্বার ছয়।
হ্যাঁ ছয় নম্বর।
আচ্ছা, এটার বয়সও সেম আসবে।
হ্যাঁ ওই রকম।
কি খাচ্ছে? খড়, শুধু খড়ই খাচ্ছে।
খড় খড়। হ্যাঁ যা দেবেন সব খাবে।
মানে অনেকে বলে যে খায় না, এই জন্য চেক করার জন্য খড় এখানে রাখা আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেকে বলে খায় না, শুধুই খড়।
অন্য কোনো কিছু দেওয়া নেই, শুধুই খড়।
খাওয়াটা দেখো কেমন করে খাচ্ছে তাহলে বুঝতে পারবে।
আর আরও যদি ভালো খাবার দেওয়া যায় তাহলে আরো কীরকম খাবে, শুকনো খড় দিয়ে দিয়ে এরকম।
আচ্ছা, এটা ছয় নম্বর দেখলাম না?
হ্যাঁ
হুম। আচ্ছা, সাত নাম্বার,
এই যেটা সাত নম্বর।
সাত, সিরিয়াল নাম্বার সাত।
সব করে লাভি গলা গলা দেখা দাও কেমন আছে।
আচ্ছা, যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, লোমগুলো একটু খাড়ায় আছে আপনার, হয়তোবা একটু, হ্যাঁ।
হ্যাঁ বৃষ্টি পড়তেছে তো।
আচ্ছা, তাহলে এটা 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 সাত নাম্বার না?
হ্যাঁ
সাত।
এটা আট নম্বর।
এটা আট নাম্বার,
খাওয়ানোটা দাও, খাওয়ার জন্য খুব ব্যস্ত।
খাওয়ার জন্য ব্যস্ত। এটা আট,
হ্যাঁ
এটা আট নাম্বার। হুম, দেখলাম আট। ছয় থেকে সাত মাসের মধ্যেই তোর বয়স আসবে।
হ্যাঁ ওই রকম এক সামের গরু সব।
এক সেমের গরু দেখতেছি। হুম, এটা নয়, এটা নয় নাম্বার।
হ্যাঁ এটা নয় নম্বর। হ্যাঁ
আচ্ছা নয়, আচ্ছা এটা নয় নাম্বার। আচ্ছা দশ, এটা দশ, এটা দশ, এগারো। এটা একটা বকনা,
এগারো নম্বরে এটা বকনা দেবো। হ্যাঁ এটা বকনা মানে সেই মানে এটা যেন বাড়িতে নিয়ে যায় মানে পুষে মানে গাইতে পারে।
যাতে মানে সেরা।
হ্যাঁ যাতে মানে সেরা। লাভিটা আর ঝুলটা দেখো গলার তলে বুঝতে পারো।
এই বকনা থেকে জাত জাত উন্নয়ন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য মানে একদম একশো একশো
আচ্ছা, এটার বয়স কি সাত মাস একটু পার হবে?
না ওই রকম পাবো, সাত ছয় সাত মাস হবে।
সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে বয়স আসবে না?
হ্যাঁ লাভির তলা গলা কি রকম দেখাও, সবগুলা গরুর একই। এটা দূর থেকে মানুষ দেখলে কবে সার বাচ্চায়।
ষাঁড় বাচ্চা না, অথচ এটা বকনা।
হ্যাঁ বকনা
বয়স একটু বেশি আসবে না?
না না একই বয়স হবে, একই বয়স হবে।
একই বয়স আসবে না? একই বয়স আসবে।
হ্যাঁ
তাহলে টোটালে গরু দেখলাম আমরা এগারো পিস।
এগারোটা। হ্যাঁ
সবগুলো সিরিয়াল বদ্ধ হবে।
আচ্ছা, খাবার নিয়ে ব্যস্ত
সেটার কথা দেখা। হ্যাঁ সবগুলা গনে দাও, এগারোটা গরু আছে দেখা দাও।
চাচা, তাহলে এটা একটা প্যাকেজ বা লট।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ বা লট যাই নেবে শুধু এগারোটা নিতে হবে, এগারোটা নিতে হবে।
আচ্ছা, যাই নিবে এগারোটা নিতে হবে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাম দর করে সামনে সুযোগ। দাম আজকে এগারোটা যাই নেবে বাষট্টি হাজার পিস নেবে, বাষট্টি হাজার পিস।
বাষট্টি হাজার দাম দর করে নিতে পারবে না, একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে টোটালে দশ পিস সার, এক পিস বকনা, বকনাও একসঙ্গে দাম পার পিস বললেন বাষট্টি হাজার।
ছোটো এক এক পিস বোনা এগারোটা একসঙ্গে সব এগারোটা বাষট্টি হাজার।
আচ্ছা, আপনার ঠিকানা?
দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিমোড় এলাকা, বালুপাড়া বাড়ি, শান্তিমোড় বালুপাড়া।
হ্যাঁ হুম, শান্তিমোড় বালুপাড়া।
হ্যাঁ, শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হুম, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুইটাই আছে। হ্যাঁ, দেখুন নিতে পারবেন।
আচ্ছা, আমরা আরেকবার রিভিউ দেই।
হ্যাঁ, এগারো।
আচ্ছা, এটা ছিল এগারো বকনা।
হ্যাঁ, হোক না, দশ।
আচ্ছা, এটা ছিল দশ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা নয়, সাত,
এটা ছিল নয়, হ্যাঁ ষাঁড়। আর এটা ছিল
আট।
আট, হ্যাঁ এটা ছিল সাত, এটা ছিল সাত, হ্যাঁ
হ্যাঁ, সাত। হ্যাঁ, এটা ছয়।
এটা ছয়,
হ্যাঁ,
এটা ছিল ছয় নাম্বার, হ্যাঁ
এটা পাঁচ।
এটা ছিল পাঁচ, হ্যাঁ
হ্যাঁ, এটা তিন, চার, চার, চার।
এটা চার নাম্বার, এটা চার নাম্বার, এটা ছিল চার নাম্বার, হ্যাঁ
হ্যাঁ, চার, তিন নম্বর।
এটা ছিল তিন নাম্বার, এটা ছিল তিন, হ্যাঁ
হ্যাঁ, এটা
আর এটা ছিল দুই, আর এটা
লাস্ট প্রথম নম্বর।
এক, এক নাম্বার, প্রথম নাম্বার ছিল। আচ্ছা, দাম বললেন বাষট্টি হাজার পার পিস।
হ্যাঁ, বাষট্টি টাকা প্রতি পিস, বাষট্টি টাকা।
এখান থেকেও কিছু সম্মানী করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এখান থেকে আলোচনা সবে।
আলোচনা ফোন না দিলে তো আপনি বলতে পারবেন না।
না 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 না, ফোন না দিলে কেমন করে বলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন ফোন নাম্বার দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
হুম, আর অনেকে হাট থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে, দেখতেছি আপনার ওই ওর মার কাছ থেকে আলাদা করে বিক্রি করতেছে হাটে, ওই রকম বাছুর নিয়ে যায়, দেখা যাচ্ছে আপনার দশ পনেরো দিন খাবারই দেওয়া মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খায় না।
কিন্তু আপনার খামারে আসে দেখলাম, হ্যাঁ দেখে শুনে খাবারও খাচ্ছে ভালো।
আমার বাড়িতে এসে দেখে, খামার এসে দেখে শুনে নেবে, এটা সব খাবে, যা দিবি ডাক্তারে খাওয়াই দিয়ে নেবে।
এখন পর্যন্ত দেখলাম না যে একটা গরু হামলা হামলা হামলি করতেছে।
একটা করবে হবে না, না না না, হামলাহামলি করবে না,
তো যারা কিনবে শুধু খামারে নিয়ে যাবে আর খাবার দিবে, বাকিটা আল্লাহ ভরসা।
নিয়ে যায় একেবারে খাওয়ান দিয়ে নেবে, এটাই।